সকালের নরম আলোয় মদিনার আকাশ যেন আলাদা রকমের শান্তি ছড়িয়ে দিচ্ছিল। একদিকে ছোট্ট একটি ঘরের ভিতরে বসে আছেন নবীজির কন্যা হাজরত ফাতেমা রাদিয়াল্লাহু। তার মন আজ কিছুটা অস্থির, আবার কিছুটা কৃতজ্ঞতায় ভরা। তিনি ভাবছিলেন, আজ আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কে হতে যাচ্ছে আমার জীবনসঙ্গী? তিনি কি আল্লাহ ভীরু হবেন? তিনি কি আমার বাবার মতো একজন সত্যবাদী ও ভদ্র মানুষ হবেন? অন্যদিকে এক তরুণ সাহাবী হজরত আলী রাজিয়াল্লাহু একাকী বসে আছেন খেজুর গাছের ছায়ায়। তার মুখে গভীর ভাবনা। তিনি জানেন তার প্রস্তাব নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের কন্যার জন্য মানানসই কিনা তা নিয়ে অনেকেই সন্দেহ করতে পারে, কিন্তু তার বিশ্বাস ছিল দৃঢ়। তিনি মৃদুকণ্ঠে বললেন, আমার ধন নেই, সম্পদ নেই, আছে কেবল ঈমান ও ভালোবাসা। আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই প্রস্তাব নিয়ে যাই, তিনি কি তা গ্রহণ করবেন? তিনি সাহস করে নবীজির ঘরে এলেন। দরজার সামনে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দরজায় ধাক্কা দিলেন। নবীজি দরজা খুললেন এবং মিষ্টি হাসি দিয়ে বললেন, আলী, কিছু বলবে না? আলী রাদিয়াল্লাহু কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আমি চাই আপনি আমাকে আপনার কন্যা ফাতেমার সাথে বিবাহের অনুমতি দিন। নবীজি হাসলেন। তিনি জানতেন আলী একজন বিশ্বস্ত, সাহসী এবং পরহেজগার যুবক। তিনি বললেন, আলী, তুমি মহান হৃদয়ের অধিকারী, আমি রাজি। ফাতেমা রাদিয়াল্লাহু যখন শুনলেন যে তার বিয়ে হচ্ছে আলীর সাথে, তখন তার চোখে আনন্দের অশ্রু ঝরল। তিনি বললেন, আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন। বিয়ের দিনটি ছিল অত্যন্ত সাধারণ, বিনয়পূর্ণ এবং বরকতপূর্ণ। না ছিল কোনো বিলাসিতা, না ছিল কোনো বাড়াবাড়ি। কিছু সাহাবি সাক্ষী ছিলেন, কিছু খেজুর আর পানির ব্যবস্থা ছিল, আর ছিল একটি সুন্দর পবিত্র ভালোবাসার বন্ধন। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিজ হাতে দুজনকে একত্র করলেন এবং বললেন, আল্লাহ এই দাম্পত্য জীবনে বরকত দিন, তোমাদের ঘরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এইভাবেই শুরু হয় এক পবিত্র জীবনের যাত্রা, যেখানে ছিল না জাঁকজমক, ছিল কেবল তাকওয়া, সম্মান ও ভালোবাসা।